আরাবি, দেখো তোমার সামনে তিন ধরনের তিনটা ফল আছে।
হ্যাঁ। হুম।
এখন তুমি কোন ফলটা খেতে বেশি পছন্দ করো বলো তো?
আমি এই এই আম খেতে পছন্দ করি।
আচ্ছা, আমের ইংরেজি কি হয় বলতে পারো?
আমার তো ম্যাঙ্গো।
ম্যাঙ্গো। মাশাআল্লাহ, হ্যাঁ। আচ্ছা, তুমি ম্যাঙ্গো খেতে পছন্দ করো।
হুম।
আচ্ছা, আর এটা কি ফল তুমি কি বলতে পারবে?
ড্রাগন ফল।
ড্রাগন ফল। হ্যাঁ আরাবি, এটা কি কালার তুমি জানো?
পিঙ্ক কালার।
মাশাআল্লাহ, হ্যাঁ তো এটা পিঙ্ক কালার, ঠিক ধরেছো। আর এটা কি আরাবি বলতে পারো?
পেয়ারা।
পেয়ারা। হ্যাঁ, আচ্ছা, পেয়ারার মধ্যে কি আছে বলো তো?
অনেক বড় রকমের প্রোটিন আছে।
পেয়ারাতে আছে ভিটামিন সি, ঠিক আছে? বলো কি আছে?
Vitamin C.
হ্যাঁ, ভিটামিন সি আছে, ঠিক আছে। তাহলে এখন কোন ফলটা খাবে বলো?
এই
ম্যাঙ্গো খাবে, ঠিক আছে। আরাবি,
হ্যাঁ হ্যাঁ।
এই দেখো এগুলো কি এনেছি।
ওয়াও, ললিপপ।
হ্যাঁ, ললিপপ।
একটা জেলি চকলেট, একটা ললিপপ, কার্টুন ললিপপ।
হ্যাঁ হ্যাঁ, কে খাবে কি এগুলো?
এই আমি।
ঠিক আছে, তাহলে নিয়ে যাও।
মা।
কিরে, কি হয়েছে, তুই কান্না করছিস কেন? মা মা দেখো না, ভাই একা একা বারান্দায় দোল খাচ্ছে, আমাকে দোলে উঠতে দিচ্ছে না। কি? যা, যে বল মা বলেছে আমাকে দোলনায় চড়াতে, যা। ঠিক আছে মা। হুম হুম, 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 হুম। মা, ভাই আমাকে এখনো নিচ্ছে না, বলছে না না এখন আমি উঠতে দেবো না, আমি একাই দোল খাবো। ঠিক আছে, চল তো যেয়ে দেখি, চল। ওই তো দেখো মা, ভাই দোল খাচ্ছে। কি রে আরাবি, তুমি যে একা একা দোল খাচ্ছ, ভাইকে নিচ্ছ না?
হ্যাঁ। না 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 না, আমি এখন এখন একা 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 খেলবো।
একা একাই দোল খাবে, ভাইকে নেবে না?
না।
ঠিক আছে, তো নেবে না যেহেতু দেখাচ্ছি তোমাকে। এই নে, এবার তোর ঘাড়ে চাপিয়ে দিলাম, এবার দোল খা আর বোঝ মজা। হ্যাঁ, এভাবেই দোল খেতে হবে, তুমি যেহেতু ভাইকে দোল খেতে দেবে না।
আচ্ছা, দিব দিব।
এবার কি মজা, কি মজা, আমার খুব মজা লাগছে। ওয়াও, দোল খেতে খুব ইচ্ছে করছে। বলো।
নাম নাম নাম, তোরা দোল খেলে দিব।
দুটো করে চারটা চিপস নিয়ে এসেছি, তুমি কি খাবে না আমি একলাই খেয়ে নিব?
তবে আমি খেলা, আমি খেলা খেলা।
এই নাও, তুমি কোনটা খাবে?
আমি দুটি খেলা, একটা শাল চিপস, একটা পটেটো চিপস।
তাই? আচ্ছা, একটা প্রোপাস, একটা হলো গিয়া চিকেন চিপস। ঠিক আছে, তাহলে এই নাও। আর বাবা তো ছিটতে পারছি না দেখা যাচ্ছে। এই দেখো, দুটো আরবিকে দিলাম, দুটো আমি রাখলাম, দেখেছো?
দেখো আরবির জন্য একটা সুপার কিট নিয়ে এসেছি,
করবে দাও দাও গুই বাবা দাও।
এটা খেলে তুমি সুপার কিট হয়ে যাবে।
তাই
এই নাও খাও আর সুপার কিট হয়ে যাও।
হুম আম্মু আম্মু আমি সত্যি হয়ে গেছি।
এই যে আরবি তো সত্যি সুপার হিট হয়ে গেল। এই যে আমার ছেলে কোথায় চলে গেল সুপার কিট হয়ে? আরবি, আরবি, এই কি সুপার কিট কিনে এনেছেন? ছেলেকে খুঁজে পাচ্ছি না, এখান থেকে কোথায় উধাও হয়ে গেছে।
এই যা, কোথায় চলে গেল আরবি?
যাই এগুলো আরবির জন্য নিয়ে যাই, দেখি আরবি চিনতে পারে কিনা। আরবি দেখো তোমার জন্য কি এনেছি।
হ্যাঁ, ওয়াও, ফুল।
ফুল না তো, ভালো করে দেখো এগুলো কি। এগুলো তো ফুল নয় আরবি, এগুলো হচ্ছে ফল।
হ্যাঁ, ফল।
হ্যাঁ, তো এটা কি ফল তুমি জানো?
হ্যাঁ,
জানো না? এটা হচ্ছে আরমুজ।
আরমুজ।
হ্যাঁ, একটা খেয়ে দেখো কেমন মজা।
ওয়াও,
আরবি তো ফল খায় না, তাই আরবি খেতেও চাইছে না, আমি বুঝতে পেরেছি। এটা খুব মজা আরবি, এটা হচ্ছে আরমুজ ফল।
আরবি দেখো তোমার জন্য কেক নিয়ে চলে এসেছি।
কোথায় দেখি দেখি আরবির জন্য কি কি এনেছেন?
এই যে দেখো খুব সুন্দর একটা কেক নিয়ে এসেছি।
আরে আরবি তো বলেছিল একটা ক্রিমওয়ালা কেক আনতে, এটা কি এনেছেন আপনি?
হ্যাঁ
বাবা বাবা কি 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 শোনা দাও তো। আমি কেক খাবো না, আমি কি কেক খেতে চাই।
আরবি, তুমি বাবার কথাটা তো আগে শুনবে। আরবি তুমি আগে এখানে আসো আর বসো, দেখো এই কেক কিভাবে খেতে হয় তোমায় দেখাচ্ছি বাবা এক্ষুনি। দেখো এটা এখনই ছিঁড়ছি, এটা কিভাবে খেতে হয় তুমি দেখবে। ওয়াও কি সুন্দর কেক, এই দেখো কিভাবে খেতে হয় দেখেছো? খেয়ে দেখো কেমন মজা।
তো ক্রিম আছে।
হ্যাঁ তোমরা তো না বুঝে শুধু আমাদের চিল্লাচিল্লি করছো, খুবই মজা। খেয়ে দেখো।
সত্যি এটার মধ্যে চকলেট ক্রিম দেওয়া আছে?
হ্যাঁ এই দেখো।
এই যা, তাহলে আরবির জন্য প্রতিদিন একটা করে কেক নিয়ে আসবেন।
হুম।
এতগুলো কি পিঠা বানিয়েছো?
এগুলো এগুলো বিতালা, এগুলো ফুচকা,
এগুলো ফুচকা? কোথায়? এগুলো তো ফুচকার মতো লাগছে না, এগুলো তো একটু রুটির মতো লাগছে।
এগুলো দিয়া বাড়াই রোদে শুকাইতে হবে, তারপরে ফুচকা তেল দিয়ে ফুচকা বানাতে হয়।
ও, এগুলো রোদে শুকিয়ে তারপরে তেল দিয়ে ভাজতে হবে, তাহলে ফুচকা হয়ে যাবে। ওয়াও, খুব সুন্দর তো। তাহলে কিভাবে বানিয়েছো আমাকে একটু দেখাবে, শিখিয়ে দেবে?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে একটু শিখিয়ে দাও তো দেখি।